বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আজকে পাঠাগারের উদ্যোগে আয়োজিত পুরস্কার বিতরণী সবাই আল্লাহ পাক আমাদের হাজির হওয়ার তৌফিক দিয়েছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। রাত তো গভীর হয়ে গেছে, শিশুরা তো ঘুমাই যেতেছে, অনেক শিশু। এই শিশু বাবা ভালো করে বসো, এই অল্প সময়। শিশুরা তো ঘুমাই যেতেছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই পাঠাগার থাকা উচিত, আছেও। মুফতি সাহেব তো বললেন দেশ বিদেশের আরবের পাঠাগারের কথা। আমরা যখন গ্রামে লেখাপড়া করেছি, আমাদের মাদ্রাসায় একটা ভালো পাঠাগার ছিল, প্রাচীন অনেক বই পুস্তক ছিল, অনেক কবি সাহিত্যিকদের লেখা ছিল। আমাদের একটা নির্ধারিত কর্মসূচি ছিল, প্রত্যেক ছাত্রকে পাঠাগারে যেতে হবে এবং সেখানে অধ্যয়ন করতে হবে। এরকম আছে কিনা আমার এখানে আমি আমার জানা নেই। সবাইকেই পাঠাগারমুখী হতে হবে। পুরস্কার দেওয়া হয়েছে যারা এক্সপেরিয়েন্স ভালো আছে তাদেরকে, কিন্তু আমাদের ক্লাসে যারা প্রত্যেকের পাঠাগারমুখী হতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। ইনশাল্লাহ আমরা তৈরি আছি তো? আমরা সবাই যাই পাঠাগারে যাই, যোগাযোগ আছে সবার সাথে আছে। হ্যাঁ, এখন এখানে কি নাই বা কি আছে সেটা তো সংক্ষেপে আলোচনায় অত বলাও যায় না। এখন নাই কি সবচেয়ে বেশি বর্তমানে কিসের অভাব? কিতাব। কম্পিউটার অনেকের কেনা হয়েছিল? কম্পিউটার কেনা হয়। কম্পিউটার শেখার, কম্পিউটার জানে কজন আমাদের ছাত্র? হাত তোলো, কম্পিউটার কজন জানো? একটু সামান্য জানলো, হাত তোলো তো দেখি আছে। কম্পিউটার কেনা জানো? একটু হাত তোলো তো। নাই তো? হ্যাঁ হ্যাঁ, এটা কম্পিউটার কত দাম কত? কম্পিউটার ল্যাপটপ আছে মাদ্রাসায়? আমার আমাদের মাদ্রাসায় তো আছে। হ্যাঁ, প্রশিক্ষণের জন্য দরকার, এগুলি তো দরকার, একটা পার্ট টাইম করে। তো আমাদের কোন জায়গায় সুনির্দিষ্ট কেতাবাদি থাকে কোন জায়গায়? তিনতলায় আছে একটা, একটা সাইড দেওয়া আছে, আলমিরা আছে, আছে। হ্যাঁ, কম্পিউটারের দাম কত?
এটা কম্পিউটারের দাম কত? আচ্ছা, কম্পিউটার এক রোজার মাস ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আগে না বিশ হাজার টাকা দেওয়ার কথা একবার কইছিলাম, কিন্তু তো আমাদের দেশে একটা জালিম সরকার ছিল, এখনো নব্য জালিমরা এসে আসতেছে। জালিমদের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য একবার বন্ধ হয়ে গেছিল। রোজার মাস ইনশাল্লাহ কম্পিউটার একটা সেট যা লাগে ইনশাল্লাহ আমি কিনে দিলাম। এখন আমাদের সবাইকে শিখতে হবে। এখন বর্তমানে কোনো প্রতিষ্ঠান, কোনো শিক্ষার্থী কম্পিউটারবিহীন থাকলে তার শিক্ষার দাম নাই। কোনো শিক্ষার্থী কম্পিউটার জানে না, তার শিক্ষা দীক্ষা সার্টিফিকেটের কোনো মূল্য নেই। সবাইকে যদি কম্পিউটার প্রশিক্ষণ আমরা দিতে পারি আমাদের ছাত্রদেরকে, দেখা যাবে ছাত্ররা এখান থেকে ফারেক হওয়ার পরে যে কোনো যে কোনো প্রতিষ্ঠানে, সরকারি হোক বেসরকারি হোক, সব জায়গায় এক্সপিরিয়েন্স তারা অর্জন করতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে। আরেকটা হইল, এখানে কেতাব যে দেওয়া হয়, কেতাবগুলি মনোনীত করে দেওয়া উচিত, কোন কেতাব ছাত্ররা পড়বে। সব কেতাব পড়লে তো মানুষ বিভ্রান্তির ভিতরে যাবে, এটা এরা নির্ধারণ করে দেওয়া উচিত। আমাদের শিক্ষক মণ্ডলী সবাই কম্পিউটার জানে কিনা সেটাও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেখা উচিত। শিক্ষক মণ্ডলী সবাইকে কম্পিউটার জানতে হবে, এরকম আছে না সবাই? আপনারা সবাই জানেন? সবাই যেন জানে, এরকম প্রশিক্ষণ থাকতে হইবে। ন্যূনতম যতটুকু প্রয়োজন, নিজের প্রয়োজন, এটা যেন শেখা হয়। যাই হোক, আমি তো কম্পিউটার একটা সেট কিনে দেবো। কয় টাকা লাগে বাজেট? পঞ্চাশ ষাট হাজার টাকা, প্রিন্টিং প্রিন্টার সহ। আচ্ছা, যাই লাগে ইনশাল্লাহ আমি কিনে দেবো। রোজার মাসে আপনারা দোয়া করবেন, আপনারা লেখাপড়া করেন, মনোযোগী হন। আর পাঠাগারের শুধু আমার প্রস্তাব হইল, শুধু আমাদের মাদ্রাসা কেন্দ্রিক না, আমাদের পাশে অনেক প্রতিষ্ঠান আছে, হাসনাবাদ একটা হাই স্কুল আছে, কলেজ হইতেছে, আশেপাশে যারা আছে এই সমস্ত ছাত্র বন্ধুদেরকেও এখানে সম্পৃক্ত করা যতটা সম্ভব, তারাও আসবে, তারাও শিখতে এখানে আসবে। ইসলামিক পাঠাগার এখানে একটা আছে, এবং সার্কুলেশন থাকা দরকার অন্যান্য প্রতিষ্ঠানের সামনে। নুরুল আলম একটা স্কুল আছে, ওদের সামনে আমাদের একটা ফ্যাশন থাকলে ইসলামিক পাঠাগার এখানে একটা আছে। কমপক্ষে আসুক না আসুক, প্রচার তো হইতেছে। এই পাঠাগারে এই ধরনের ধরনের বই পুস্তক আছে। এবং এখানে কিছু পলিটিক্যাল সায়েন্সের ছাত্রদের মানে রাষ্ট্রবিজ্ঞানী সম্পর্কে কিছু দর্শন থাকা দরকার। কথা বুঝতে পারতেছি আমি? এরকম আমাদের এখানে কিছু প্রতিষ্ঠান আছে, বসুন্ধরা আছে, কিছু প্রাইভেট প্রতিষ্ঠান আছে। অর্থাৎ আমাদের আওতায় হাসনাবাদ আশেপাশে প্রতিষ্ঠানে যতগুলি প্রতিষ্ঠান আছে সবাই যা জানে জানো আমাদের এখানে একটা পাঠাগার আছে। তাদেরকে দাওয়াত দেওয়া, তাদের সাথে সখ্যতা দেওয়া, তাদের তাদের সাথে একটু সম্পৃক্ত থাকা। এখানে যারা এই পাঠাগারের যারা দায়িত্ব আছে তাদেরকে ইনভাইট করতে হবে। তাদেরকে ওই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, ছাত্রী তো না, ছাত্রদেরকে কিভাবে আমাদের এখানে নিয়ে আসা যায়, এভাবে একটা ব্যবস্থা গ্রহণ করা দরকার। তাতে করে আমাদের পাশে যারা আছে তারাও যাতে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারে, আমাদের এখানে নূর অর্জন করতে পারে। কথা ঠিক আছে? এবার টার্গেট করে রাখলে আজকে এই কুইজে এবং প্রতিষ্ঠানে যদি পুরস্কারের ভিতরে দুই চার পাঁচটা পুরস্কার যদি স্কুলের ছাত্ররা পাইতো, সেটা অনেক সফলতা অর্জন করতে করা যেত। আমাদের পাশে যারা আছে তারাও আমাদের সাথে আছে, বুঝতে পারছি? অনেক মেয়েদের বাচ্চা আছে, তারাও কুইজে থাকতো, উপস্থিত থাকতো না, পুরস্কারটা তারা পাইতো। অমুক প্রতিষ্ঠানের মেয়ে ছাত্রীরাও আজকে কুইজের সাথে সম্পৃক্ত হয়েছে। এই তোমরা শুনতেছো? অর্থাৎ সুদূর প্রসারী একটা চিন্তা থাকা দরকার। এটা তো একটা জামিয়া, জামিয়া অর্থ কি? ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়। তো জামিয়া তো এখানে আশেপাশে আর নাই, ইউনিভার্সিটি তো নাই। এই কেরানীগঞ্জে একটা বেসরকারিও নাই, সরকারিও নাই, এখানে কিছু নাই। কেরানীগঞ্জ আছে খালি সন্ত্রাস, দখলদার আর চাঁদাবাজি আর খালি অন্যায় অবিচার। কেরানীগঞ্জে তো ভালো কোনো কাজ নেই। এই কেরানীগঞ্জে আগে ছিল জায়গার নাম নাইয়াটোলা, আগে ছিল ডাকাইতের এলাকা। আল্লাহ পাক এখানে এটা হেদায়েত করছেন, এখানে মাদ্রাসা হয়েছে। কেরানীগঞ্জে কিন্তু একটা স্কুল নাই ভালো, একটা কলেজ নাই, একটা ভালো জামিয়া নাই। আমার তো মনে হয় কেরানীগঞ্জ এখন আমাদের জামিয়াই শ্রেষ্ঠ জামিয়া। এর সামনে কোনো জামিয়া ভালো আছে কিনা আমার জানা নেই। বসুন বসুন্ধরা একটা আছে, তারা একটা একটা কি একটা কম কেন্দ্রিক, তারা সার্বজনীন না। এটা বললে একটু মাইন্ড করার কিছু নাই, তারা সার্বজনীন না। আমরা সার্বজনীন হতে চাই, সবার কাছে আমরা প্রিয় হতে চাই। কথা ঠিক আছে তো? এভাবে যদি আমরা এই প্রোগ্রাম নিয়ে কাজ কাজ করি, আমি একটু আগে এমপি সাহেবের কথা বলছি যে আমাদের মেহনত একটা জামিয়া দাঁড় দাঁড় করেছে, যদি এখানে দুই চারটে জামিয়া আমাদের সংগঠনের পক্ষ থেকে থাকতো, আজকে আমাদের বড় রাজনীতি ছিল, সব জায়গায় আমাদের লোক আছে, আমাদের লোক ঢুকাইতে হয়। যাই হোক, আমি আর বেশি কথা বললাম না, বেশি কথা বলিয়ে ফেলছি। আপনারা সুদূর প্রসার প্রসারী পরিকল্পনা গ্রহণ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের চাহিদা মোতাবেক যতটা সম্ভব চেষ্টা করব। তবে আপনাদের কার্যক্রমটা একটু ব্যাপকতা অর্জন করতে হবে। আশেপাশে ছাত্র যারা আছে তাদেরকে আপনাদের এখানে আনতে হবে। অনেকগুলি বেসরকারি মাদ্রাসা আছে, মানে বেসরকারি নেই, ভাড়াটিয়া মাদ্রাসা, ওদেরকেও আপনারা কাছে টানেন, তারাও যাতে আপনাদের এখানে আসে, জুমার বয়ান এখানে আসে, এখানে মূল্যবান নসিহত হয়, জুমায় ভালো একটা আলোচনা হয়। এভাবে সবাইকে কাছে টানেন, সবাইকে বুকে ধারণ করার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদেরকে নুসরাত নাজিল করেন। আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।